নমস্কার বন্ধুরা, আমি রিয়া আর Riya Roy চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের welcome. তো আজকে বুধবার চব্বিশ তারিখ। তো ছেলের জন্মদিনে এখনো বেশ কিছুটাই দেরি আছে, বেশ কিছু বলতে এখনো প্রায় কুড়ি পঁচিশ দিনের মতন হবে না, ওরকমই হবে। তো এখন আমরা লাঞ্চ করতে বসেছি প্রায় শেষের দিকে। হঠাৎ করে একটা ফোন এলো যে ম্যাডাম আপনার পার্সেল আছে। তো দেখা যাক কি পার্সেল আছে, ছেলেরই আছে বললো। তো দেখা যাক কি পার্সেল আছে। তো কে পাঠিয়েছে না পাঠিয়েছে আমি পরে শেয়ার করছি, এলে তোমাদেরকে ভিডিও করে সবটাই দেখাচ্ছি। আর ছেলের অবস্থাটা দেখো, রিয়াকশানটা দেখো। কি আসছে, কত খুশি,
আচ্ছা আচ্ছা জিনিস অনেক
কতদিন ধরে চাইছিস, কি দিয়ে ভাত খাচ্ছিস এখন?
অনেক দিন মাঝে
তো আজকে অনেক কিছুই ছিল, এই যে শাক ভাজা শেষ হয়ে গেছে, খেয়ে নিয়েছি। এদিকে মাছের ঝোল, টক ডাল, আলু পটলের তরকারি, উচ্ছে আলুর ঝাল, আর ওইটার মধ্যে চাটনি আছে। তো অনেক কিছু আজকে রান্না হয়েছে। তো চলো পার্সেলটা এলে তোমাদের সাথে শেয়ার করছি আর আনবক্সিংই করবো তোমাদের সামনে, তো দেখতে থাকো। এবারই দাদা চলে এসেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি সবটা।
ছেলে তো খুব তাড়াতাড়ি করছে, কতক্ষণে জিনিসটা বাড়িতে নিয়ে আসবে। এই দেখো দেখো রাস্তায় চলে এসেছে, কারণ বড় গাড়িতে আসবে তো দাদারা বলেছিল একটু রাস্তায় দাঁড়াতে। আর এই দেখো ডেলিভারি গাড়ি চলে এসেছে,
হুম হুম হুম
এবার জিনিসটা বের করছে।
এইটা না, এইটা হবে, এইটা হুম বাড়ি অর্পণ ঘোষ নাম লেখা আছে।
হ্যাঁ অর্পণ ঘোষ।
এইটা না, এইটা না, এইটা হবে। হ্যাঁ
সেটিং সেট করতে হবে নাকি আমাদের?
হ্যাঁ, এটা সেটিংয়ের জন্য আলাদা থাকে, সেটিংয়ের জন্য আলাদা লোক থাকে।
হ্যাঁ, লোক আসবে?
হ্যাঁ,
কবে আসবে?
দুদিনের মধ্যে। কোথায় যাবে এটা?
পার্সেল এসে গেছে। পার্সেলটা ছিল একটা সাইকেল, যেটা আমার ছেলে বিগত এক থেকে দেড় বছর ধরে চাইছে, কিন্তু ও ছোটো যেহেতু, ওর দাদার না বলেছে, ওর দাদার না দেবে বলেছিল ওর পাঁচ বছরের বার্থডেতে, এবারেই ওর পাঁচ বছরের বার্থডে হবে। কিন্তু ওর এক মা, একটা মামা মানে আমার মাসির ছেলে, ও দিয়ে দিল। তো আজকে সেটিং করা হয়নি, ওনাদের সেটিং করার জন্য আলাদা করে লোক পাঠাবে, তো তার আগে ওনারা খুলতে বারণ করেছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। সেটিং করে দিলে তোমাদের সাথে শেয়ার করবো। ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছিল, এটা ভাই বুঝতে পারিনি, ভাই ভেবেছিল হয়তো সেটিং হয়েই আসবে, কিন্তু ওকে যখন বললাম এখনও সেটিং করা নেই, সেটিং করতে আসবে ওনারা, তো বললো বাজে সিস্টেম, ও জানতো না। দুদিন আগে সাইকেলটা ডেলিভারি দিয়ে গেছে, তো দেখিয়েই দিয়েছি তোমাদের। তো যিনি ডেলিভারি দিয়ে গেছিলো ওই দাদা বলেছিল যে কোনো পার্সেলটা খুলবে না, মানে বস্তা টস্তা কিছুই ছিঁড়বে না, কোম্পানির থেকে লোক আসবে এসে ফিটিং করে দেবে। তাই আমি বললাম যে কবে আসবে? বলছে, বলেছিল আপনাদের কাছে এস এম এস চলে আসবে। আর তো আমি বললাম তবু বলুন কত দিনের মধ্যে আসবে? বললো দুদিনের মধ্যে চলে আসবে। তো আজকে দুদিন হয়ে গেছে, তাই আমি ভাইকে বললাম ভাই তোর কাছে কি কোনো এস এম এস এসেছে? ভাই বললো না দিদি এখনও আসেনি। আমি আবার যে ডেলিভারি দাদাটা ডেলিভারি দিয়ে গেছে তাকে ফোন করলাম, দাদা এখনও তো এস এম এস আসেনি, তো কি করবো এখন? উনি বললো যে কোম্পানিতে ফোন করুন। তো আমার ভাইকে বললাম ভাই দেখ ওখানে কাস্টমার কেয়ারের নাম্বার দেওয়া আছে, তুই একটু ফোন কর তো। তো ফোন করাতে ওনারা বললো যে সেট করার কোনো কথা এখানে উল্লেখ করা নেই। তো আমার ভাই তারপর বললো যে তো ওখানে তো উল্লেখ করাও নেই যে আনফিটিং অবস্থায় আসবে। তখন ওরা বললো সরি স্যার ভুল হয়ে গেছে, একটা ছোট্ট ভুল বোঝাবুঝি হয়েছে, আপনি ফিফটি পার্সেন্ট সেটিং করা আছে আর ফিফটি পার্সেন্ট বাকি, আপনি পাড়ার কোনো মেকানিক দেখে ঠিক করে নিন, আমাদের তরফ থেকে ভুল হয়ে গেছে, সরি। তো ঠিক আছে, ভাই বললো ঠিক আছে দিদি তুই তাহলে পাড়ার কারোর কাছ থেকে ফিটিং করে নে মেকানিক দেখে। তোর ও বললো যাক বলা যে তোর যা ফিটিং করতে যা খরচা আমাকে বলবি, আমি তোকে ফোনপে করে দেবো।
তো বরমশাই বলছিল দোকানে দিয়ে আসি, ওখানে গিয়েই খুলে দেখবো কুনি। আমি বললাম না না বাড়িতে তুমি ওপেন করো দেখি, কারণ ওনারা তো বলে গেছিলো যে আপনারা খুলবেন না, অনেক সময় বডি পার্টস মিসিং থাকে, আপনারা খুললে তখন রিটার্ন করার ক্ষেত্রে অসুবিধা। তাই বললাম যে আমি ভিডিও করছি, আমি তো আর দোকানে যাব না, তুমি নিয়ে যাবে, আমি ভিডিও করছি, বাড়িতে যদি কোনো প্রবলেম হয় তাহলে রিটার্ন করবো। আর এইদিকে আমার ছেলে আজকে গানের ক্লাস ছিল, তো এই সবে বাড়ি এসেছে, তাই ওকে টিফিন দিয়ে দিলাম। আর এদিকে বর পার্সেলটা ওপেন করছে। প্যাকেজিংটা ভালোই ছিল, এই যে বর খুলছে, প্যাকেজিংটা ভালোই ছিল, কিন্তু একসাথে অনেক মাল আসে তো চাপে চাপে সাইকেলের ছোট্ট ছোট্ট কিছু মানে একটা জিনিস ভাঙা ছিল। তো বরকে বললাম কি রিটার্ন করবে? বর বললো না এটার জন্য কোনো অসুবিধা হবে না। তা বর বলছিল এক এক করে এটা এই আছে, ওই এটা ওটা ওই আছে। আর আমার ছেলে তো এত খুশি হয়েছে, মানে কি বলবো, ও পুরো বাকরুদ্ধ হয়ে গেছে না, চুপচাপ করে দেখছে। আর এবার দিক আমার ছেলে দেখো, আর ওর দূর থেকে দেখে পোষাচ্ছিল না, তাই নিচে নেমেই পড়লো। অনেকক্ষণ ধরে ভাবছিল, শুধু আমি বকা দিচ্ছিলাম বলে নামতে পারছিল না। যে কি খুশি হয়েছে কি বলবো। ব্যাস বড়মশাই এক এক করে সব দেখে নিচ্ছিল, তারপরে আবার প্যাকিং করে করে দোকানে দিয়ে আসবে ফিটিং করার জন্যে।
আর ছেলে তো দুদিন ধরেই বলছে, মা সাইকেলটা কবে ঠিক করে আনবো, কবে ঠিক করে আনবো, কবে চালাবো। তা আমি ওকে বলেছিলাম বাবা লোক আসবে। তো যখন দেখছি লোক আসছে না, ছেলেও বায়না করছে জিনিসটা রয়েছে, আমি ওকে বললাম যাও আজকেই ফিটিং করে আনো দোকান থেকে। তা ও গিয়ে দিয়ে এসেছিলো, দশটার দিকে নিয়ে এসেছে, মানে দশটাও না সাড়ে দশটার দিকে দিয়েছে ফিটিং করে। তো বল বড়মাসে বলছিলো এটা এখানে থাকবে, ওটা ওখানে থাকবে, মানে ও অ্যাকচুয়ালি দেখতে চাইছিলো সব জিনিস ঠিকঠাক মতন এসেছে কিনা। তো সব ঠিকঠাকই এসেছে, একদম পুরো ওকে। তো আমি বলছিলাম দেখো ভেতরে আর কিছু আছে কিনা, তাই আমাকে বললো দেখো কিছু নেই। প্রায় দেড় থেকে দু বছর ধরে ছেলে বায়না করছিল, কিন্তু ও ছোটো তো তাই রিস্ক নিচ্ছিলাম না। আর সবসময় সব কিছু চাওয়ার সঙ্গে সঙ্গে দেওয়াটাও আমি মনে করি বাচ্চাদের ঠিক না। আর এইদিকে দেখো খাওয়া ফেলে তো সাইকেল দেখতে ব্যস্ত, তো আমি বকা দিচ্ছিলাম, ও বলছে মা খাবো না, পেট ভরা, বাবা বিস্কুট কিনে দিয়েছে। তো এইদিকে দেখো সাইকেলটা সাড়ে দশটার সময় নিয়ে আসার পরে ও তো এখন সাইকেল চালাবে, তো এই জন্য কাকাই ওকে সাইকেল চালান চালানো শেখাচ্ছে। আর এইদিকে দেখো একা একাই চালা। তো এখানে আমরা সবাই ছিলাম, দেওর, ওর বাবা, মা, পিসি, আমার পুচকে ননদ, কাকা, ওর দাদান তো ওর ছোট দাদান ছিল, ওর মেজ দাদান জানলা দিয়ে দেখছিল, আর বম্মা মানে ওর বম্মা আমার ঠাম্মাও দরজার কাছে দাঁড়িয়ে দেখছিল। আর এই দেখো সাইকেলটা, সাইকেলটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
আর এই যে আমার তাতানবাবু, দেখো ওর মামাকে কি বলছে।
Thank you মামা, আমার এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য।
মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Tata, bye.